Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন বাজে সাতটা আঠাশ। আমার ঘুম থেকে উঠতে না অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আমাকে যেতে হবে বনগাঁতে আজকে ডাক্তার দেখানোর জন্য। কারণ আগের তিন সপ্তাহ আগে ডাক্তার দেখানো হয়েছিল, তো তিন সপ্তাহ পরে আবার যেতে বলেছিল। তো ওই জন্য আমি আর তন্ময় দুজনেই যাব। ও হয়তো বেরিয়েও পড়েছে, কিন্তু আমি এখনও রেডি হতে পারিনি। আজকে না ঘুম থেকে উঠতে খুবই লেট হয়ে গেছে, যেহেতু আজকে পড়ানো নেই ওই জন্য আর মানে অত টেনশানও ছিল না যে ঘুম থেকে উঠতে হবে, ওই জন্য একটু লেট হয়ে গেল। আর তাহলে চলো আমি রেডি হয়ে নিই, তারপর বেরিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকে আমাদের খুবই লেট হয়ে গেছিলো, ওই জন্য একবারে বনগাঁতে চলে এসেছি, হসপিটালের সামনেও চলে এসেছি। দেখো আমরা এখন টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি, প্রচণ্ড লাইন পড়ে গেছে। দেখো আরও অনেক লোকজনও আসছে। তো আমাদের আজকে খুবই লেট হয়ে গেছে, জানি না কত দূরে লাইন দিতে হবে, কারণ এখানে প্রচুর লোক অলরেডি লাইনে দাঁড়িয়েই গেছে। তো চলো আমরা লাইনে দাঁড়াই, তারপর দেখি। তো দেখো আমাদের টিকিট নেওয়া হয়ে গেছিলো, তারপর আমাদের এন্ট্রিও করা হয়ে গেছে। আমরা এখন ডক্টর দেখানোর জন্য লাইনে দাঁড়িয়ে গেছি, কিন্তু ডক্টর এখনও আসেননি, ওনার আসতে নাকি একটু লেট হবে। তো দেখো আজকে আমাদের পিছনেও কত ভিড়, এখনও প্রচুর লোকজন আসছেন। আমরা মাঝামাঝি লাইনে দাঁড়িয়েছি আর কি। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এখন যাব বাইরের দিকে, কারণ এখান থেকে ওষুধ নিতে হবে, কিছু ওষুধ লিখেছে, তো সেই ওষুধগুলো নিয়ে আমরা এখন যাব বাড়ির দিকে। তো চলো আগে ওষুধগুলো নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আমরা এখন একটা এটিএম এর খোঁজ করছি, কারণ আমরা যেখান থেকে ওষুধটা নিতে চাইছিলাম ন্যায্য মূল্যের দোকান থেকে, ওখানে না মানে কার্ড পেমেন্ট হয় না, ওই জন্য ক্যাশ পেমেন্ট ছাড়া হয় না। ওই জন্য এখন এটিএম খুঁজে বেড়াতে হচ্ছে, কারণ ক্যাশ টাকা খুব একটা নেই কাছে। ওই জন্য তন্ময় বললো এটিএম খুঁজে নিই, তো এটিএমে গেছে ও। আর এইখানটাতে দেখো আমি দাঁড়িয়ে আছি, এর পিছনে শেডের নিচে না মার্কেট, তো এই টিনের শেডটার নিচে অনেক সবজি, মাছ, মাংস সব কিছুরই দোকান আছে এখানে। এখানে খাবার দাবারও পাওয়া যাচ্ছে, পরোটা, ঘুগনি আরও অনেক কিছুই পাওয়া যাচ্ছে। তো আমি আর এখান থেকে কিছু খেলাম না। আর এখানে তো কত সুন্দর শাপলা বিক্রি করছে ওনারা, নিজেরা বসে এখানে বিক্রি করছে। আর ওই দেখো তন্ময় গেছে এটিএমে। তো এটিএম এর ভিতরে হয়তো লোক আছে, ওই জন্য ওখানে দাঁড়িয়ে আছে। আর আমি এই সাইডে দাঁড়িয়ে আছি। এখানে না প্রচণ্ড গরম লাগছে, আর যেমন রোদ্দুর তেমন গরম। তো এই সামনে দেখো একটা পুজোর প্যান্ডেল হচ্ছে। আমাদের দুজনেরই না খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি ফ্রায়েড রাইস আর আলুর দম। এটা না সম্পূর্ণ নিরামিষ খাবার, কিন্তু খাবারটা না খুবই ভালো, টেস্টি। তো চলো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আমরা চলে এসেছি মতিগঞ্জ বাস স্ট্যান্ডের কাছে, বাস স্ট্যান্ডের না সরি, এখানে অটো স্ট্যান্ড। তো এখানে আমি দাঁড়িয়ে আছি একটু, কারণ তন্ময় একটা জিনিসের দাম শুনছিল, একটা প্যাকেটের দাম শুনছিল, ওর ওগুলো লাগবে প্রয়োজনীয়, ওই জন্যই। তারপর আমাদের সব কাজ মিটে গেছে, এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো চলো বাড়িতে যাই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বাড়িতে যেতে যেতে আমরা একটু এখানে দাঁড়ালাম, কারণ বাইরে খুব বৃষ্টি পড়ছিল। আর তন্ময় বললো তাহলে এখান থেকে একটু চিকেন নিয়ে নিই, তুমি বাড়িতে গিয়ে রান্নাটা বসিয়ে দাও, ও একবারে খাওয়া দাওয়া করে আমাদের বাড়ি থেকে তারপরে ও বাড়িতে যাবে। তো ওই জন্য ওখান থেকে চিকেন নিয়ে নিচ্ছে। তো আমি বাড়িতে এসে স্নান টান করে নিয়েছি, মা চিকেন টিকেন কেটে মশলা টশলা করে পুরো রেডি করে দিয়েছি, আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমার চিকেন রান্নাটাও প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর একটু বাকি আছে। তো তন্ময় তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে, ও অনেকক্ষণই চলে গেছে, এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আমি দোকানে চলে এসেছি একটু মিষ্টির দোকানে, এটা না আমাদের বাড়ির সামনেই মিষ্টির দোকানটা। তো এখান থেকে আমি কয়েকটা সিঙ্গারা নেব আর পুজোর জন্য চারটে মিষ্টি নেবো, ওই জন্যই আমি এসেছি। তো এখানে দেখো একটা কড়াইতে না ছোট্ট ছোট্ট কয়েকটা রসগোল্লা রেখেছে, এগুলো দেখে আমার খুব হাসি পাচ্ছিল। যাই হোক, ওনার কোনো কাজে লাগবে হয়তো। তো জানো তো আমি কাকুকে জিজ্ঞাসা করেই ফেললাম যে কাকু ওই ছোট্ট ছোট্ট রসগোল্লাগুলো কী কাজে লাগবে, তো উনি বললো ক্ষীরকদম মিষ্টি বানাতে লাগবে। তো আমি বাড়িতে চলে এসেছি, এসে মুড়ি সিঙ্গারা নিয়ে বসে পড়েছি। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।